আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আমাদের Pobitro Quraner Sur global টিভির পর্দায় যে প্রোগ্রামটি আপনারা মাহে রমাদানে দেখবেন, এটির কুমিল্লা বিভাগীয় অডিশন ছিল। এই বিভাগীয় অডিশনে মূলত জেলা পর্যায় থেকে যারা বাছাই হয়ে আসে তাদেরকে নিয়ে বিভাগীয় পর্যায়ে অডিশন হয়। আজকে কুমিল্লার এই তারা মসজিদে, কুমিল্লা শহরের তারা মসজিদে আজকে যে অডিশন চলছে, তো আজকে আমরা এখান থেকে বিভাগ থেকে গ্লোবাল টিভির জন্য তিনজন অথবা চারজনকে আমরা সরাসরি নেয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো অনেক ভালো ভালো ছাত্র আমরা পেয়েছি, ছোট্ট হাফেজ যারা। তো আমাদের এই কাজটা কোরআনের সুরকে আমরা বিশ্বময় ছড়িয়ে দিতে চাই। তো এই ধারাবাহিকতায় আজকে কুমিল্লা আমাদের অডিশন হয়েছে। আর আমার সাথে আজকে বিচারক হিসাবে উপস্থিত ছিলেন আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম শাখার সহকারী কোরআনিক সায়েন্স ডিপার্টমেন্টের প্রভাষক হাফেজ মাওলানা মাহফুজুর রহমান, এবং আমার সাথে আরেকজন যিনি উপস্থিত ছিলেন বিচারক হিসাবে বাংলাদেশের একজন উদীয়মান আলেম এবং কারি বক্তা কারি হাফেজ মাওলানা কাউসার আল হামিদ, এবং আমার সাথে আরও ছিলেন হাফেজ তাসিম এবং বিভাগীয় কুমিল্লা বিভাগীয় যিনি গ্লোবাল টেলিভিশনের আমাদের প্রতিনিধি রয়েছেন উনিও ছিলেন। তো আমাদের এই কাজটি হলো কোরআনের মাধ্যমে আমরা বিশ্বব্যাপী এই বাংলাদেশের পতাকাকে আমরা উড্ডীন করতে চাই, বাংলাদেশের মর্যাদাকে কোরআনের মাধ্যমে আমরা তুলে ধরতে চাই। আর এই ধারাবাহিকতায় আমাদের এই অনুষ্ঠানটি আমরা করার চেষ্টা করছি ইনশাল্লাহ। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের যারা যেই ছেলেরা বাছাই হয়ে টেলিভিশনের পর্দায় পড়বে তাদের জন্য আমরা দোয়া করবেন, এবং আমাদের এই অনুষ্ঠানটি আপনারা গ্লোবাল টেলিভিশনের পর্দায় দেখতে পাবেন মাহে রমাদানের প্রতিদিন বিকাল চারটা থেকে পাঁচটা পর্যন্ত ইনশাল্লাহ। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।